Hello everyone, welcome to Al Iqra Study Point. আজকে আমাদের ক্লাসের টপিক হলো ভারতের মধ্যে যে ঐতিহাসিক যুদ্ধ হয়েছে এবং যুদ্ধগুলোর নাম এবং কত সালে হয়েছে সেগুলো নিয়ে আজকে ক্লাসে আলোচনা করব। দেখা যাক, শুরু করি।
এখানে দেখতে পাওয়া যাচ্ছে যুদ্ধ নাম, এদিকে সাল লেখা আছে। এখানে প্রথম যুদ্ধ যেটা হয়েছে 1191 সালে যেটি যুদ্ধ হয়েছে, সেটি প্রথম যুদ্ধ, তরাইনের প্রথম যুদ্ধ হয়েছে 1191 সালে। নাম্বার 2, তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছে 1192 সালে। প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছে 1914 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে 1939 সালে। প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ সংগঠিত হয়েছে 1775 সালে। দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ সংগঠিত হয়েছে 1803 সালে। নেক্সট, প্রথম কর্ণাটক যুদ্ধ হয়েছে 1846 সালে। দ্বিতীয় কর্ণাটক যুদ্ধ হয়েছে 1749 সালে। বক্সারের যুদ্ধ হয়েছে 1764 সালে। বন্দিবাসের যুদ্ধ যেটি সংগঠিত হয়েছে 1760 সালে। 76-এর মন্বন্তর, এই যুদ্ধটি সংগঠিত হয়েছে 1770 সালে। কনৌজের যুদ্ধ সংগঠিত হয়েছে 1540 সালে। পলাশির যুদ্ধ যেটি, সেটি সংগঠিত হয়েছে 1757 সালে। কানুয়ার যুদ্ধ যেটি সংগঠিত হয়েছে 1527 সালে। হলদিঘাটের যুদ্ধ সংগঠিত হয়েছে 1576 সালে। চৌসার যুদ্ধ সংগঠিত হয়েছে 1539 সালে। গড়গড়ার যুদ্ধ সংগঠিত হয়েছে 1529 সালে। সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছে 1857 সালে। শিল্প বিপ্লব যেটি হয়েছে 1760 সালে। ট্রাফালগার যুদ্ধ হয়েছে 1805 সালে। ওয়াটারলু যুদ্ধ হয়েছে 1815 সালে। এই ওয়াটারলু সম্পর্কিত একটি কোয়েশ্চন এডিআরই এক্সামের মধ্যে এসে গিয়েছে। ফরাসি বিপ্লব যেটি সংগঠিত হয়েছে 1789 সালে। আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয়েছে 1948 সালে। ফকল্যান্ড যুদ্ধ সংগঠিত হয়েছে 1982 সালে। মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছে 1922 সালে।
এতক্ষণ আমরা আলোচনা করে নিলাম ভারতের মধ্যে গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং এই যুদ্ধের সালগুলো নিয়ে আলোচনা করলাম। Thank you everyone.